ও আমার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ভালো করিয়া বাজান মনে রাখা লাগবে রে বাজান, এই যে পবিত্র মাহে রমজান, এই রমজান মাসে অনেক মানুষ আছে রোজা রাখে না। অনেক মানুষ আছে দেখবেন বাজান চার হোটেলে বৈশা আড্ডা দেয়। বাজান রে, দুইটা পায়ে হাত দিয়া তোমাদেরকে বলিয়া যায়, বিশ্বনবী বলেন এই রমজান মাসে কেউ যদি রমজান মাসে গুনাহ, তার গুনাহ মাফ না করাইতে পারবে, তার মতো নেমো খারাম, তার মতো গুনাহগার আর দুনিয়ায় নাই। ও পর্দার অন্তরের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, বাজান রে, এই রমজান মাসে তোমরা কেন রোজা রাখো না? এই রমজান মাসে তোমার সে কত ভালো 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 মানুষ রোজা রাখে। হ্যাঁ, এই রমজান মাসে অনেক মানুষ দেখবেন রোজা রাখে। বাজান রে, কত মানুষ ইফতারি রোজা রাখে, কিন্তু ইফতারি কেনার সামর্থ্য নাই। ও যুবক বাবারা, তুমি তোমার আশেপাশে তাকায়া দেখবা, তোমার কত ভাই রোজা রাখে কিন্তু ভালো মতো ইফতারি করতে পারে না, ভালো মতো সেহরি খাইতে পারে না। আমাদের উচিত তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়াও। যুবক ভাই, তোমাদের দিকে দুইটা পায়ে হাত দিয়া বলিয়া যায়, এখনো সময় আছে, যারা গরিব অসহায় মানুষ তাদেরকে সহযোগিতা করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খেজুর দিয়া ইফতার করতে পারবা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবে। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরে মা বোনেরা, বাজান সেহের সময় অনেক মানুষ দেখা যায়, কত মানুষ আছে বাজান ভালো কিছু খাইতে পারে না, বাসি ভাত খায়া রোজা থাকে। কত মানুষ আছে দেখবেন পানি খায়া পর্যন্ত রোজা থাকে। আজকে আল্লাহ রব্বুল আলামিন গরিব হওয়া সত্ত্বেও তারা রোজা রাখে। আর তোমরা অনেক কোটিপতি আছো, অনেক বড় লোকরা আছো, কিন্তু রোজা রাখতে পারো না। একটা কথা মনে রাখবা, বড় লোক যে চাইতে গরিবরাই কিন্তু ভালো থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলিয়া যায়, আমি অন্ধ আশিক তোমাদের একটা কথাই বলিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের মুখের গন্ধ অনেক বেশি পরিমাণে পছন্দ করে। বাজান রে, এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন কয়েকটা সময় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করিয়া নেয়। আল্লাহ প্রথম নাম্বার হইল ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করিয়া নেবে। 2 নম্বর হইল তারাবি নামাজ পড়া যদি মালিকের কাছে দোয়া করো, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবে। তুমি যদি সেহরি খাওয়ার সময় তাহাজ্জুদ নামাজ পড়িয়া যদি মালিকের কাছে কান্না করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবে। এজন্য আজকে আমার বাজানদেরকে বলবো, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা। অনেক মানুষ আছে রোজা রাখে কিন্তু তারাবি নামাজ পড়ে না। অনেক মানুষ আছে বাজান রে রোজা রাখেও না, তারাবি নামাজ পড়েও না। এজন্য আজকে বাজানদেরকে বলিয়া যাব, আমার বদ্দার অঞ্চলের মা বোনদেরকে বলিয়া যাব, একজন মানুষকে তুমি যদি ইফতার করাইতে পারো, একজন মানুষকে তুমি যদি সেহরি খাওয়াইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা রোজা রাখার সওয়াব তার আমলনামায় লিখা দিবে। আল্লাহ তাআলার কাছে যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।